রাজনীতিতে কিছু ভুল থাকে যা সময় মতো সংশোধন করা যায়, আবার কিছু ভুল থাকে যা একটি দলকে ইতিহাসের আস্তা কুঠুরিতে নিক্ষেপ করে। slami Andolan Bangladesh অর্থাৎ চরমোনাইয়ের দল আজ ঠিক সেই দ্বিতীয় ধরনের ভুলেরই চরম মূল্য দিচ্ছে। বিষয়টি অনুমেয় ছিল। আমরা আগেই বলেছিলাম, জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোট থেকে বেরিয়ে আসা তাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে। আজ তারই বাস্তব প্রতিফলন দেখা যাচ্ছে। জোট ছাড়ার পর থেকেই রাজনীতির মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে দলটি। কোথায় সেই একসময়কার হুঙ্কার, কোথায় হাতপাখার প্রতাপ, সবই আজ হাওয়ায় মিলিয়ে গেছে। নেই মিডিয়ার আগ্রহ, নেই দৃশ্যমান জনসমর্থন, আছে কেবল হতাশা আর অনিশ্চয়তা। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে একটি ভুল সিদ্ধান্ত একটি দলকে কার্যত সাইডলাইনে ঠেলে দিয়েছে। চরমোনাই নেতৃত্ব ভেবেছিল তাদের নিজস্ব ভোটব্যাংক আছে, পীর সাহেবের মুরিদরাই যথেষ্ট। তারা বিশ্বাস করেছিল একা চললেই কেল্লা ফতে। কিন্তু তারা ভুলে গিয়েছিল ২০২৬ সালের রাজনীতি আর আবেগে চলে না, চলে কৌশলে, পরিকল্পনায় এবং ঐক্যে। জামায়াত যখন সব ইসলামী ও সমমনস্ক দলকে এক ছাতার নিচে আনতে পেরেছে, তখন চরমোনাইয়ের একলা চলার সিদ্ধান্ত আসলে নিজের পায়ে কুড়াল মারা ছাড়া কিছু নয়। আজ জনগণের চোখে তারা বিভেদ সৃষ্টিকারী, আর রাজনীতিতে বিভেদকারীদের মানুষ পছন্দ করে না। দলের ভেতরে চলছে ভাঙনের ঝড়। ওয়ার্ড, ইউনিয়ন, থানা থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা দলে দলে পদত্যাগ করছে। গন্তব্য একটাই, Jamaat e Islami. কেন এই গণহিজরত? কারণ তৃণমূল বুঝে গেছে চরমোনাইয়ের রাজনীতি দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আল্লাহর আইন বাস্তবায়ন করা সম্ভব নয়। কর্মীরা এখন আবেগের জায়গা থেকে বেরিয়ে বাস্তবতায় এসেছে। তারা দেখছে জামায়াত রাষ্ট্র পরিচালনার রাজনীতি করছে, তাদের স্পষ্ট ভিশন, মিশন ও পরিকল্পনা আছে। আর চরমোনাইয়ে রাজনীতি গৌণ, মুখ্য হয়ে উঠেছে পীরতন্ত্র। তাবিজ, পানিপড়া আর দরবার কেন্দ্রিক ব্যবস্থাই যেন মূল কর্মকাণ্ড। যারা সত্যিকার অর্থে ইসলামী শাসন চায়, তারা আর এই ধারায় সময় নষ্ট করতে রাজি নয়। সাম্প্রতিক জনসভাগুলোর চিত্রই তার প্রমাণ। দলের আমির পীর রেজাউল করিম সাহেব নিজে উপস্থিত থেকেও জনসভায় হাজির হয়েছে মাত্র ১০০-২০০ মানুষ। ফাঁকা চেয়ার আর নিস্তব্ধ মাঠ আজ চরমোনাইয়ের রাজনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবি। একসময় যেখানে পীর সাহেব গেলে জনস্রোত নামত, আজ সেখানে নীরবতা। এমন দৃশ্য একটি জাতীয় দলের জন্য নিঃসন্দেহে লজ্জাজনক। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, নিজেদের কর্মসূচিতে উন্নয়ন বা ভবিষ্যৎ পরিকল্পনার কথা না বলে তারা ব্যস্ত জামায়াত বিরোধী বক্তব্যে। জনগণ এটাকে দেখছে হতাশার বহিঃপ্রকাশ হিসেবে, কারণ আজ জামায়াত কথা বলছে কর্মসংস্থান, রাষ্ট্র সংস্কার ও উন্নয়ন নিয়ে, আর চরমোনাই কথা বলছে কেবল জামায়াত নিয়ে। পার্থক্যটা এখানেই। সব লক্ষণ বলছে নির্বাচনে চরমোনাইয়ের ভবিষ্যৎ অন্ধকার। অধিকাংশ আসনেই জামানত হারানোর আশঙ্কা প্রবল।
পীর মুরিদ আর রাজনীতি যে এক বিষয় নয়, সেটি তারা এবার হাড়ে হাড়ে টের পাবে। দিন শেষে মানুষ ঐক্য ও কার্যকর নেতৃত্বের পক্ষেই রায় দেবে, আর যারা বিভেদ সৃষ্টি করেছে তাদের স্থান হবে ইতিহাসের আস্তাকুঠুরিতে। চরমোনাইয়ের সামনে এখনও দুটি পথ খোলা: ভুল স্বীকার করে ঐক্যের পথে ফেরা অথবা রাজনৈতিকভাবে বিলুপ্তির দিকে এগিয়ে যাওয়া। সময়ই বলে দেবে তারা কোন পথ বেছে নেয়।